সুপ্রিয় দর্শক, আমি এখন আছি bekra কবরস্থানের সামনে। তো আজকে আপনাদের নিয়ে যাব কালু কাকার সেই বিখ্যাত তার কষ্ট অর্জিত মুরগির ফার্ম দেখাতে। তো চলুন আজকে ঘুরে আসি কালু কাকার মুরগির ফার্ম থেকে। খুবই সবুজে গ্রাম, নয়নাভিরাম আমাদের এই bekra গ্রামটি। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন আর আসতে থাকুন, চলুন সামনে আগাই। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মেন রাস্তা থেকে প্রায় 300 মিটার ভেতরে চলে আসছি। এটা হচ্ছে নূর মোহাম্মদ দেবতাদিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার ঠিক পশ্চিম পাশেই কালু চাচার মুরগির ফার্মটি অবস্থিত। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আছি tangail জেলার nagarpur উপজেলায় bekra গ্রামের একটি সফল খামারির বাড়িতে। খামারির নাম হচ্ছে জনাব কালু খান। তিনি তার দীর্ঘ 1.5 বছরের প্রচেষ্টায় আজকে সফল খামারিতে পরিণত হয়েছে। তার এই খামারে পোলট্রির জাতের সোনালী মুরগি সহ বিভিন্ন ধরনের মুরগি চাষ করে থাকেন। তো আজকে আপনাদের শোনাবো তার জীবনের গল্প, দেখাবো তার খামারের চিত্র এবং বর্তমান এবং ভবিষ্যতের পরিকল্পনা। তো দর্শক, আর দেরি না করে চলুন শুরু করি। শুরুতে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি জীবাণুনাশক স্প্রে করে জীবাণুমুক্ত করে নিচ্ছেন আমাদের কালু চাচা। তার কারণ শরীরে যদি জীবাণু থাকে এবং এই জীবাণুগুলো যদি মুরগিতে চলে যায় তাহলে মুরগি অসুস্থ হতে পারে। এই সতর্কতার সাথে আমাদের সবাইকে আগে জীবাণুমুক্ত করে নিচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন আমি তার ফার্মের ভেতরে প্রবেশ করব। সে এতটাই যত্নবান যে একটা লোকও যদি তার ফার্মে পরিদর্শন আসে তো সে প্রত্যেককেই জীবাণু শুদ্ধ করে নেয় এবং জীবাণুনাশক স্প্রে শরীরে দেওয়ার পরে তারপর সে লোককে ভেতরে ঢোকার অনুমতি দেয়। দেখতে পাচ্ছেন আমাকে সে ভ্যাকসিন দিয়ে জীবাণু ধ্বংস করে নিচ্ছে, যেন তার মুরগির কোনো ক্ষতি না হয়। আমরা এখন তার ফার্মের ভেতরে ঢুকতেছি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি bekra উত্তরপাড়া গ্রামের জনাব কালু চাচার বাড়িতে। তো তিনি আমার সাথে আছেন। এখন আমরা অবস্থান করছি কালু চাচার সেই স্বপ্নের মুরগি ফার্মে। এখানে সে সোনালী জাতের বিভিন্ন ধরনের মুরগি চাষ করে থাকেন। তো কাকা, আপনার এই মুরগি ফার্মটি মানে শুরু করার যে পরিকল্পনা, সেটা মানে মাথায় কেমন করে আসলো যে আপনি ফার্ম করবেন?
এটা মাথায় করে এভাবে আসলো, আমি যখন ঢাকায় চাকরি করতাম তখন ঢাকা থেকে দেশে চলে এলাম।
হুম হুম
চলে আসার পরে এক পর্যায়ে আমি কি করবো কি করবো ভাবতেছি আর কি। ভাবতে ভাবতে তখন চিন্তা ভাবনা করলাম যে আমি একটা মুরগির খামার করবো নিজ উদ্যোগে, নিজে ছোট্ট একটা মুরগি খামার করবো।
হুম হুম।
পরে আমি পরিকল্পনা ভাবে 300 মুরগির বাচ্চা আমি 300 বাচ্চা আমি তুলি। এই 300 বাচ্চা আমি ভিতরে একটা ছোট ঘরে তুলি। ছোট ঘরে তোলার পরে 300 বাচ্চা আমার বেশ সফলতা পায়। তখন আমার অনেক আগ্রহ বেড়ে বেড়ে যায়। তখন আস্তে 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 আমি এটা বড় করার চেষ্টা করি। বড় করতে করতে এখন মোটামুটি বেশ ভালোই বড় করে ফেলেছি। এখন আমার ফার্মে প্রায় 1500 তো আছেই অবশ্যই, আরো 3000 মুরগির জায়গা আমি সামনে করতেছি।
তো দর্শক শুনতে পেলেন তার একটা সাহসী উদ্যোগ। সে কিন্তু চাকরি করতো, জাস্ট তার মাথায় আসলে একটা খামার করবে, মুরগির খামার, এবং সে বুদ্ধিদীপ্ত ভাবে পরিকল্পনা মাফিক সে খামারটি শুরু করে এবং প্রায় 1.5 বছরের মাথায় সে একটা মুরগির ফার্ম থেকে বিশাল সফলতা পায়। এখন তার 300 মুরগি থেকে প্রায় 1500 মুরগি একটি ফার্ম তৈরি হয়েছে এবং সে আরো 3000 মুরগি উৎপাদন করতে সক্ষম এরকম আরেকটি ফার্ম স্থাপন করতেছে। তার শুধু এটাই না, ভেতরে আর একটা তার ফার্ম আছে এবং আরেকটি ফার্ম তোলার জন্য সে মাটি তুলতেছে এবং কিছুদিনের মধ্যেই সেখানে আরেকটি ফার্ম তুলবে।
হ্যাঁ, এই যে এই পাশে।
তো আসলে একজন মানুষের যদি সাহস থাকে এবং তার নৈতিকতা, সততা থাকে আর বুদ্ধিদীপ্ত মানসিকতা থাকে, তাহলে আসলেই অল্প থেকে ছোট থেকেই একটা সফলতা যে পাওয়া সম্ভব, তার প্রকৃষ্ট উদাহরণ আমার এই কালু চাচা। খুবই যত্ন সহকারে তার মুরগিগুলো পালন করে থাকে এবং এইখান থেকে nagarpur উপজেলার বিভিন্ন পাইকার ব্যাপারী যারা আছে তারা তার কাছ থেকে মুরগি সংগ্রহ করে। আপনার আশেপাশে যতগুলা ফার্ম আছে ওই সমস্ত ফার্মে থেকে তার ফার্মটা একটু আলাদা এবং স্পেশাল। তার কারণ হচ্ছে একটা মুরগি সুস্থ রাখার জন্য কখন কি করতে হবে, কখন টেম্পারেচারের পরিবর্তন করতে হবে, কখন তাপ লাগবে, কখন বাতাস লাগবে, তার সমস্ত ধরনের ব্যবস্থা চাচা তার ফার্মের ভেতরে করে রাখছে, যা অন্য ফার্মগুলায় এতটা নাই। এবং তার এই মুরগি সুস্থ রাখার জন্য তার যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার তার সবই সে গ্রহণ করেছে। তো চলুন তার ফার্মের আশেপাশের এবং ভেতরে ফার্মের কিছু অংশ আমরা দেখে আসি। তো সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের এখন এই ফার্মের আশেপাশের এবং ভেতরে ফার্মের কিছু অংশ একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন একটু ঘুরে আসা যাক। ও দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কালু চাচার ভেতরের মুরগির ফার্মটি। এখানে শুধু ছোট বাচ্চাদের লালন পালন করে বিক্রির উপযুক্ত করে তোলা হয় এবং একটা নির্ধারিত সময়ের পর এই মুরগিগুলাকে আগে যে ফার্মটা আমরা দেখছি ঠিক ওইখানে স্থাপন করা হয়। তো বর্তমানে আপনি পাইকারি সেল যেভাবে দিতেছেন ওইভাবেই মুরগিগুলার দাম একটু যদি বলেন।
এখন বর্তমান মুরগি রোস্টেড মুরগির পাইকারি সেল বা খুচরা সেল আমার এনতে একই রেটে ভাবে হয়।
হুম হুম
আমি পাইকারি যে দামে বিক্রি করি, খুচরাও একই দাম, 250 টাকা কেজি।
খুচরা একই দামে।
আর
তাহলে তার রোস্ট সাইজের যে মুরগিগুলো আছে দর্শক, সেগুলো হচ্ছে 250 টাকা কেজি।
এখনই রেডি আছে, এক সপ্তাহ পর্যন্ত থাকবে রোস্ট সাইজ।
হুম হুম তো আপনারা যদি কেউ বিয়ে বাড়ি অনুষ্ঠান, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে যদি কেউ রোস্ট সাইজের কারো মুরগি লাগে, তাহলে এখন তার কাছে রোস্ট সাইজের মুরগিগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা তার কাছ থেকে দ্রুত সংগ্রহ করতে পারেন।
তারপরে বাজার অনুযায়ী বাজার 10 টাকা কমে আমি কমে রাখবো।
হ্যাঁ, তারপরে বাজারে যদি দাম মুরগির কমে যায় সে কমই রাখবে, আর যদি বাড়ে তো সেক্ষেত্রে আপনাদের একটু বাড়তি দিতে হবে।
হ্যাঁ, একটু বাড়তি দিতে হবে।
কিন্তু এটাকে গ্যারান্টি দিতে পারি, সে এই video দেখে আসলে অবশ্যই আপনারা বাজার রেটের থেকে একটু হলেও কম পাবেন।
nagarpur থেকে অনেকটা কম পাবে,
nagarpur উপজেলায় যে রেট তার থেকে অনেকটা প্রায় কেজিতে 30-40 টাকা আপনারা কম পাবেন উপজেলা যে দাম আছে তার থেকেও।
30-40 টাকা কম পাবে কেজিতে, প্রতি কেজিতে।
তো এখন আমরা যে কেজি সাইজের যে মুরগিগুলো আছে সোনালী মুরগি, ওগুলোর একটু দামটা জানতে চাই।
কেজি সাইজের মুরগিটা ওই প্রায় কেজি সাইজেরটা একটু 10 টাকা কম থাকে অবশ্য, রোস্টেডের দাম বেশি থাকে
রোস্টেডটা তাহলে এখন কেজি পড়তেছে হলো 250 টাকা কেজি।
250।
তো আপনারা শুনতেই পাইলেন, সোনালী জাতের রোস্ট সাইজের মুরগি, আপনারা ভালো করে বোঝেন, সোনালী জাতের রোস্ট সাইজের মুরগি হচ্ছে 250 টাকা কেজি এবং হ্যাঁ বর্তমান রেট বাজারের সাথে রেটটা ওঠানামা করতে পারে।
আর বড় সাইজের হ্যাঁ বর্তমান রেট
এবং বড় সাইজের যে মুরগিগুলো আছে ওগুলোর দাম
ওগুলোর দাম এখন বর্তমানে বাজারে যে রেট আছে 240 টাকা, মানে পাইকারি।
তো আপনারা শুনতেই পাইলেন যে বড় সাইজের যে মুরগিগুলো আছে 240 টাকা কেজি পাইকারি রেট, বর্তমান রেট।
ওই দামে আমার কাছ থেকে পাবে, পাইকারি দামে বর্তমান রেট। আর আমার সাথে যদি যোগাযোগ করে, আমার নাম্বারটা তারা নিয়ে নেয় বা দিয়ে দাও, তাহলে পাইকারি দামে আমার কাছ থেকে পাবে।
তো হুম হুম তো অবশ্যই কালু কাকার ফোন নাম্বারটা, তো অবশ্যই কালু কাকার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনারা চাইলে সরাসরি তার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তার সাথে ফোনে কথা বলে আপনাদের কত কেজি মুরগি লাগবে না লাগবে, বর্তমান কি দাম আছে, সবকিছু আপনারা বুকিং দিয়ে নিয়ে যেতে পারেন আর কি, আছে কি না আছে সব শুনে আপনারা মুরগিগুলা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, বা আছে কি না আছে নিয়ে যেতে পারবে। হ্যাঁ,
তো আজকের ভিডিওগুলা বড় করবো না, দীর্ঘায়িত করবো না, আজকের মতো এই পর্যন্তই। সবাই কালু চাচার জন্য দোয়া করবেন। সে অসুস্থ মানুষ, তারপরেও সে সাহসিকতার সাথে তার এই ফার্মটি পরিচালনা করে আসতেছে এবং তার সাথে তাকে সহযোগিতা করতেছে তার সহধর্মিণী। তো দুজনকে আপনারা দোয়া করবেন তার ফার্মটা যেন আরো বড় হয় এবং সে এই ফার্মের দ্বারাই তার পারিবারিক যত খরচ আছে এবং তার একটি ছেলে আছে, একটি মেয়ে আছে, তাদের জন্য দোয়া করবেন। তারা এই ফার্মের থেকে যে লাভটা আসে বা খরচটা আসে এটা দিয়েই বেয়ার করে সে সমস্ত খরচ, এবং তার ফ্যামিলিটাও ভালোভাবে চলতেছে এবং তার যাতে মানে শরীরটা সুস্থ হয়ে যায় এবং ফার্মটা আমরা জানি দেখতে পারি যে ৫,০০০, ৬,০০০, ১০,০০০ মুরগির একটা ফার্ম হয়েছে, এরকম একটা কিছু। তো আজকের মতো এই পর্যন্ত, আর দীর্ঘায়িত করবো না। কালু কাকার জন্য এবং সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকে আমাদের video করতে সার্বিকভাবে সহযোগিতা করছে আমার বড় ভাই সোহেল ভাই, তার জন্য আপনারা দোয়া করবেন। তো ক্যামেরার দিকে ভাই একটু তাকায় হ্যালো দেন।
হ্যাঁ,
তো সবাইকে আজকের মতো অসংখ্য ধন্যবাদ এবং বিদায় জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদেরকে জানাবেন।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।